গরম তো পড়তে চলেছে, এবার একটু একটু করে শরবতগুলো তৈরি করা যাক। তৈরি করব borhani, তার জন্য নিয়েছি পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, সবগুলোকে বেটে ছেঁকে নিলাম। টক দই জল ঝরিয়ে নিয়েছি, তার থেকে 4 চামচ নিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিলাম সর্ষে বাটা, টমেটো কেচাপ, নুন, গোলমরিচ গুঁড়ো আর বিট নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। হাফ কাপ চিনি দিয়ে আবার একটু মেশালাম। দিলাম লেবুর রস আর ভাজা মশলা। এবার সোডা মিশিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রত্যেকটা উপকরণ দিয়ে প্রত্যেকবার ভালো করে মিশিয়ে নেবেন। পরিবেশনের সময় উপর থেকে একটু ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে পরিবেশন করুন। এই শরবতটা যেদিন খুব রিচ খাবার খাবেন সেদিন খেতে একদম ভুলবেন না।